ওকল ইসলামের দলের লোক তাহলে কথাটা কোন পাইলে দিল ওজনও নাই তো

রাত বারোটার পরে দরজার পাশে দরজা আচ্ছা রাত একটার পরে উল্লোপাড়া বাজার থেকে অথবা সাজারপুর বাজার থেকে বাড়িতে শিয়া বারোটার সময় এক ডাক দিলি কি আমাদের বিবি দরজা খুলবে দরজা

না অষ্ট সালাম দিলে বউ হাসবে না আমি আমার বিবি সালাম দেই তো তো আমার খালি বাবী হাসে তাই বললাম বাড়ি তুমি হাসো কেন আমার বক্তি সালাম দিচ্ছ করে তাই বললাম সব কাম করি সরম করে না সালামের বাড়ি কিছু না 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 বিবির সাথে কোন কথা হয় না ভাই তো যে সমস্ত কাজ করি বিবির সাথে লজ্জাই লাগে তাই সেই করে যদি চলে সালামে তোমার লজ্জা লাগে না আর আমাদের মা বোনেরা স্বামী সালাম দিও তা না বিয়েই দেখে না সালাম সালাম দিবে কোথায় বউ সালাম দেয় কোথায় আপনি বাসায় দেবে মানে যে চাদর ছিঁড়ে গেছে ওই চাদর আপনি করে দিবেন আর আপনার বিয়ে যখন আসবে ওই চাদর তুলে নতুন চাদর করে দিবে কথা কি আমার বুঝতেছেন নাকি নতুন চাদরের মানিক কিন্তু আপনি না খেয়াল কিন্তু আপনার দিনে সেরা চাদর বিয়ে দিনে নতুন চাদর আর মানে কি কথা কিছু

আমি আমার আপাকে আর বলছি মোহাম্মদ সলনুল্লাহ নবী বলে মানব না এর মানে হলো আমি এই এইতল থেকে যেন মুক্ত হই

অর্ধেকের বেশি কি করবে আল্লাহ বিশ্বাস থাকা লাগবে না আল্লাহ কি দিচ্ছে আল্লাহটা আমি এত করে আল্লাহ আল্লাহ অনেক লোক আল্লাহ বলে না নামাজ করে না নামাজ পড়ে আল্লাহ ভালো করে নিবে পারো না

ও কল ইসলামের দলের লোক তাহলে কথাটা কোন পাইলে দিল ওজনও নাই তো

আর তুমি এমন এমনভাবে কাউর মতো উত্তর নেও স্বামী আপনার থামবো এত দূরের কথা ভাই ঠিকই কই না না গাছ সবাই খায় নাকি

না অষ্টমী সালাম দিলে বউ হাসবে না আমি আমার বিদিক সালাম দেই তো আমার বড়বাদী খালি মৃত্যুতে হাসে তাই বললাম বাড়ি তুমি হাসো কেন আমার কাছ বক্তি সালাম দিচ্ছ করে তাই বললাম সব কাম করি সরম করে না সালামের বাড়িতে না না বিবির সাথে কোন কথা হয় না ভাই কোন তো যে সমস্ত কাজ করি বিবির সাথে দিনের বেলা লজ্জাই লাগে তাই সেই করে যদি চলে সালাম তোমার লজ্জা লাগে না আর আমাদের মা বোনেরা স্বামী সালাম সালাম দিয়ে আপনি বাসায় দেবে মানে যে চাদর ছিঁড়ে গেছে ওই চাদর আপনি দিবেন আর আপনি বিয়ে যখন আসবে ওই চাদর তুলে নতুন চাদর করে কথা কি আমার বুঝতে আসেন নাকি নতুন চাদরের মানিক কিন্তু আপনি কথা কথাটা দেখে কিন্তু আপনার দিনে সেরা চাদর বিয়ে দিনে নতুন চাদর আর মানে কিছু দিও

যতদিন ধরে আমি আপনার সাথে ঘর সংসার করছি